নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে ট্রেডিং সাইকোলজির উপরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের যে বিষয়টার উপর আলোচনা করব সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস কি সত্যি শেয়ার মার্কেটে কাজ করে না কাজ করে না, এর উপরেই আজকের এই ভিডিওটা টোটাল হতে চলেছে। আমরা ভিডিওতে ঢোকার আগে প্রথমে আমরা দেখে নিই যে ইন্ডেক্স মানে আমরা কি কি আজকে এই ভিডিওতে জানতে চলেছি। চলো প্রথমে আমরা দেখব যে কি কি দেখব আজকে আমরা। টেকনিক্যাল অ্যানালাইসিস কেন কাজ করে তার উপরে আমরা চারটে পয়েন্ট নিয়ে কথা বলবো, কেন কেন কাজ করে আর কেন কাজ করে না তার উপরেও কিন্তু আমরা মোট 5টা পয়েন্টের উপর কথা বলবো। এবং তারপরে শেষে আমরা কথা বলবো যে এই যে মোট 9টা পয়েন্ট দেখার পরে আমাদের কি করণীয়, আমরা মার্কেটে কি করতে পারি এবং মার্কেট থেকে কিভাবে একটা প্রফিট জেনারেট করতে পারি, সেই বিষয়ে আমি শেষে গিয়ে কথা বলবো। তো চলুন প্রথমে আমরা দেখি যে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে কেন, তার প্রথম পয়েন্ট দেখুন। তার প্রথম পয়েন্ট হচ্ছে যে মার্কেট ডিসকাউন্ট এভরিথিং। মার্কেটে প্রাইস হচ্ছে গড, প্রাইস হচ্ছে সুপ্রিম, প্রাইসের উপরে কিছু হয় না, ঠিক আছে? তো মার্কেটে যা ঘটছে যা হচ্ছে সেইগুলো সবকিছু কিন্তু ডিসকাউন্টেড থাকে এই মার্কেটের উপরে। মানে ধরুন মার্কেটে আমাদের যেই বাজেট আসছে বা কোনো নিউজ আসছে বা কোনো কোম্পানির কোনো রিপোর্ট আসছে বা যে কোনো ইনফরমেশন, শুধুমাত্র আর্থ মানে হচ্ছে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ ছাড়া সবকিছু কিন্তু মার্কেট ডিসকাউন্ট হয়ে থাকে। মানে ধরা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসে যে মার্কেটে আজকে যে প্রাইসটা দেখা যাচ্ছে বা আজকে যে ঘটনাটা আসতে চলেছে সেটা অলরেডি 6 থেকে 9 মাস আগে থেকে তার রিয়াকশনটা মার্কেট নিতে থাকে এবং মার্কেট সেই মতন কাজ করতে থাকে এবং মার্কেট আগে থেকে আমাদেরকে সিগন্যাল দেয় যে কিছু ভালো হতে চলেছে বা কিছু খারাপ হতে চলেছে। ধরুন আপনাকে আমি দুটো এক্সাম্পল দেখাবো। প্রথম হচ্ছে 2014 সালে যখন মোদিজি প্রথম গভর্নমেন্ট মানে ফর্ম করেছিলেন, বিজেপি সরকার গঠন করেছিলেন কেন্দ্রে, তখন কি হয়েছিল শেয়ার মার্কেটে, আর 2020 সালে যখন লকডাউন হয়েছিল সেই সময়ে আমাদের কি মার্কেট চার্ট আমাদের কি বলেছে সেটা একবার দেখে নেওয়া যাক। দেখুন 2014 সালে মোদি গভর্নমেন্ট তৈরি হয়েছিল মে মাসে, মে 2014, রাইট? আপনি যদি দেখেন এখানে অল টাইম হাই করেছে মার্চ 2014, আর র্যালিটা শুরু হয়েছিল সেপ্টেম্বর 2013, মানে সেপ্টেম্বর 2013 থেকে অলরেডি র্যালিটা শুরু করেছে, কিন্তু মে 2014-তে গিয়ে মোদি গভর্নমেন্ট ফর্ম হয়েছে। মানে মোদি গভর্নমেন্ট আসবে সে খবর কিন্তু অলরেডি ডিসকাউন্টেড ছিল মার্কেটের মধ্যে, মার্কেট কিন্তু অলরেডি দেখিয়েছে, ঠিক আছে। আর একটা এক্সাম্পল যদি আপনি দেখেন, দেখুন এটা হচ্ছে নিফটি 50-র ডেলি চার্ট 2020 এবং 2019 সালে, রাইট। যদি আপনি 2019 সালে দেখেন, 2019 সালের নভেম্বর 2019 সাল থেকে প্রাইস ওপরের দিকে উঠছে, RSI নিচের দিকে নামছে, ডাইভারজেন্স দেখিয়েছে। এবং একটা নয়, আপনি যদি স্টকাস্টিক্স দেখেন বা আরো যে সমস্ত ইন্ডিকেটর আছে সেখানেও কিন্তু RSI divergence দেখিয়েছে। তারপরে কি করেছে, তারপরে কিন্তু এখানে একটা লোয়ার হাই করে প্রাইস ব্রেক করেছে কবে, 27শে ফেব্রুয়ারি 2020 সালে। এবং আমাদের লকডাউন ঘোষণা হয়েছিল এই ভারতবর্ষে সর্বপ্রথম হয়েছিল 24 মার্চ 2020 সালে, প্রথম অ্যানাউন্সমেন্ট হয়েছিল 21 দিনের জন্য প্রথম অ্যানাউন্সমেন্ট হয়েছিল আমাদের লকডাউনের, এবং সেই দিনকেই কিন্তু বটম করে প্রাইস ওপরের দিকে উঠেছে। তার মানে যদি আপনি ভালো করে দেখেন, এই যে ঘটনাটা ঘটতে চলেছে তার আগে থেকে কিন্তু আপনাকে সিগন্যাল দিয়েছে মার্কেট, এবং মার্কেট ডাইভারজেন্স দেখিয়েছে। এখানে যখন এই যে সাপোর্ট লেভেলটা ব্রেক করেছে এবং উইথ গ্যাপ ব্রেক করেছে, ভলিউমও কিন্তু আপনার সঙ্গে ছিল। তো অতএব টেকনিক্যাল অ্যানালিসিস কিন্তু আপনাকে আগে থেকে অ্যালার্ট করে, প্রাইস আপনাকে আগে থেকে অ্যালার্ট করে, মার্কেট সবকিছু ডিসকাউন্টেড হয়ে থাকে মার্কেটের মধ্যে, যে পরবর্তী কি নিউজ আসছে বা কি হতে পারে, শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ ছাড়া। তো চলুন আমাদের নেক্সট পয়েন্টে গিয়ে আমরা দেখি, price movement does not random, মানে প্রাইস অগোছালোভাবে যায় না, এখানে একদিন ওখানে, এখানে এখানে ওখানে এরকম করা। যদি এরইভাবে প্রাইস মুভ করতো তাহলে কিন্তু এখান থেকে প্রফিট বার করা বা টাকা উপার্জন করাটা কিন্তু খুব টাফ ছিল, ঠিক আছে। কিন্তু সেই মতন মার্কেট চলে না, মার্কেট একটা প্যাটার্নে চলে। মার্কেট কি করে, মার্কেট করে আপট্রেন্ড যখন হয়, higher high higher low formation করতে করতে যায়, যেটা ডাউ থিওরিতে আমরা শিখেছি। যখন প্রাইস নিচের দিকে নামে তখন কি হয়, lower high lower low formation করতে করতে নিচের দিকে নামে। আর যখন সেম হাই সেম লো করে, মানে সেম টপ সেম বটম করে, তখন সেটাকে আমরা বলি কি সাইডওয়েজ মার্কেট। মানে এই তিনটে ট্রেন্ড ছাড়া মার্কেটে কোনো ট্রেন্ড থাকে না, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালিসিস যখন আমরা দেখি। এটা হচ্ছে সব থেকে স্ট্রেংথ অফ টেকনিক্যাল অ্যানালিসিস, যে টেকনিক্যাল অ্যানালিসিস যখন আমরা চার্টে ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখি বা যে কোনো প্যাটার্নকে আমরা যখন দেখি, তখন এইভাবেই কিন্তু মার্কেট চলছে, এইভাবে মার্কেট চলে। কারণ কি? কারণ হিস্ট্রি রিপিটস ইটসেলফ। হিস্ট্রিতে এইভাবে হয়েছে, সেই মতনই প্রাইস চলছে। ডাউ থিওরি তখনও কাজ করেছে, আজও কাজ করছে, এর 100 বছর 200 বছর 500 বছর পরেও ঠিক সেইভাবে ডাউ থিওরি মানে এইভাবে কাজ করবে, higher high higher low formation করতে করতে ওপর দিকে উঠবে, তখন সেটাকে আমরা বলবো আপট্রেন্ড। যখন lower high lower low formation করতে করতে নিচের দিকে নামে তখন আমরা সেটাকে বলবো ডাউন ট্রেন্ড। আর সেম হাই সেম লো করবে তখন আমরা বলবো সাইডওয়েজ। এইভাবে মার্কেট আগেও কাজ করছে, এখনো কাজ করবে, কারণ হিস্ট্রি রিপিটস ইটসেলফ।
দেখুন, তার পরের পয়েন্টেই আমি বলছি, তার কারণ হচ্ছে যে মার্কেটে কেন হিস্ট্রি রিপিটস ইটসেলফ হয়, কারণ একটা জায়গাতে যখন সাপোর্ট নেয় প্রাইস, সেখানে দেখা যায় যে আবার সাপোর্ট নিচ্ছে, একবারের জায়গায় দুবার তিনবার করে সাপোর্ট নিচ্ছে, বা ডব্লিউ প্যাটার্ন তৈরি করেছে, আগে যে প্যাটার্নটা তৈরি করেছে সেই প্যাটার্নটা আজও কাজ করছে। একটাই কারণ, কারণ আগে যে প্যাটার্নটা তৈরি হয়ে প্রাইস উপরের দিকে গিয়েছিল, এখনো মানে হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস দ্বিতীয়বার পুনরাবৃত্তি হয়, দ্বিতীয়বার তৃতীয়বার বারবার ধরে পুনরাবৃত্তি হয়। এটাই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস একটা স্ট্রেংথ বলা যেতে পারে। এইভাবেই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে what is is more important than why. কেন হচ্ছে থেকে কি হলো এটা বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে যদি আপনি ইউটিউবে দেখেন মার্কেট নামছে, কত নামবে, কেন নামলো, কিসের জন্য নামলো, কেন কেউ জানে না। আর যারা বলে, 1 মিনিট, যারা বলে যে এখান থেকে প্রাইস এখানে নামবে, এখান থেকে প্রাইস ওখানে নামবে, একদম কনফার্ম, তারা আপনাকে মিথ্যা কথা বলছে। আপনি যদি আমার উইকলি মার্কেট আপডেট দেখেন, আমি কিন্তু প্রবাবিলিটির কথা বলি, থিঙ্ক ইন প্রবাবিলিটি। প্রাইস এখান থেকে সাপোর্ট নিতে পারে, নেবে, এই কথাটা আমি কখনো বলি না। যারা বলে তারা আপনাকে মিথ্যে কথা বলছে, তারা ঠিক কথা বলছে না। কারণ ভগবানও জানে না প্রাইস কোন জায়গা থেকে নামবে। আর আমাদের প্রাইস কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কেন নামছে সেটাকে কেন চিন্তা করবো, কোথায় যাচ্ছে সেখানে আমরা দেখবো যে প্রাইস ওপরের দিকে যদি যায়, higher high higher low formation করছে, তখন আমরা বাই করব, তখন আমরা সেল করব না, তখন আমরা লং পজিশন নেবো। যখন price lower high lower low formation করতে করতে নিচের দিকে নামবে, তখন আমরা শর্ট সেল করব বা সেখান থেকে আমরা এক্সিট করবো। যখন সাইডওয়েজ মার্কেট থাকবে তখন আমরা কিছু করব না। This is a simple rule. কিন্তু আমরা কি করি, রিটেল ট্রেডাররা কি করে, যখন প্রাইস নিচের দিকে নামে তখন আমরা কি মার্জিনে, আমরা মানে যখন মার্জিন করি নিচের দিকে, আমরা উপরের দিকে পজিটিভ পিরামিডিং করি না, আমরা নিচের দিকে মার্জিন করি, এবং প্রাইস যখন নিচের দিকে নামতে থাকে, নিচের দিকে নামতে থাকে, তখন আমরা লং টার্ম ইনভেস্টার হয়ে যাই। Simple rules. কেন নিচের দিকে যাচ্ছে, কেন উপরের দিকে যাচ্ছে, ভাই কেউ জানে না। ধরুন নিউজ চ্যানেলগুলো বলে বা ইউটিউবে যারা বলছে তারা জানে কি করে ভাই, আমি জানি না কেন যাচ্ছে। হ্যাঁ, আমি এটা জানি যদি ওপরের দিকে যায়, যদি আপ ট্রেন্ড থাকে আমার সিস্টেম অনুযায়ী, যদি আপ ট্রেন্ডে আমার ট্রেডিং সেট আপ আসে আমি ট্রেড করবো, আর যদি আমি ট্রেড করবো না, সিম্পল। কেন যাচ্ছে ভাই, কিসে জেনে কি লাভ আছে ভাই? এটা কিন্তু most vital point technical analysis. Technical analysis দেখাচ্ছে আমাকে up trend higher high low যাচ্ছে, ভাই আমি যাব।
যদি lower low lower high formation করতে করতে, বা আপনি যদি মুভিং অ্যাভারেজ দেখেন, বা আপনি যদি RSI দেখেন 40 নিচে আছে, সেল করো ভাই। যদি শর্ট সেল করতে পারো সেটা করো। শুধুমাত্র কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, মার্কেট অত কত কোথায় নামতে পারে, হ্যাঁ একটা সাপোর্ট লেভেলে আসতে পারে, সাপোর্ট নিতে পারে, কনফার্ম না, হতে পারে, মেবি। আমরা সবসময় প্রবাবিলিটি চিন্তা করব, পজিটিভ থিঙ্কিং করবো না যে এখানেই নামবে, এখান থেকেই উঠবে, এখানে আর নামতে পারে না, কেন নামলো, এই জিনিসটা চিন্তা করা যাবে না। সেই জন্য আমি এতটা স্ট্রেস দিয়ে কথাটা বলছি, রাইট? দেখুন নেক্সট পয়েন্ট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে কেন কাজ করে না। দেখুন ইউটিউবে আপনাকে কেউ বলে দেবে না, কেউ এই কথাগুলো বলে না, আমি বলছি আপনাকে কেন কাজ করে না। কারণ সবাই ভালো দিকটা বলে, আমি খারাপ দিকটা সবার প্রথমে বলি। কারণ খারাপ দিকটা জানতে পারলে তবেই আপনি ভালো কাজটা করবেন। যে ভুলটা রিটেল ট্রেডাররা প্রত্যেকে করে সেই ভুলটা যাতে আপনি না করেন সেটার জন্যই এই সময় বার করে পিপিটি করে আপনাদের জন্য ভিডিও করা, যাতে আপনি সেই ভুলটা না করেন যেটা আমি অলরেডি করে এসেছি, রাইট? তো চলুন আমরা কেন করে না সেইগুলোর উপর বেশি গুরুত্ব দিই। করে যেগুলো দেখলাম সেগুলো দেখলাম, কেন করে না। তার প্রথম পয়েন্টটা হচ্ছে মার্কেট থেকে চার্ট তৈরি হয়, চার্ট থেকে মার্কেট তৈরি হয় না। অনেকের ধারণা যেখানে ডব্লিউ প্যাটার্ন করেছে মানেই উপরের দিকে উঠবে, এটা প্রবাবিলিটি, উঠতে পারে, হিস্ট্রি রিপিট, এটা পজিটিভ দিক যে হিস্ট্রি রিপিট ইটসেলফ সবসময় করে না, করতে পারে। আমরা এখানে কি করব, আমরা এখানে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেড করব। ডব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছে মানে এখান থেকে প্রাইস উপরে উঠবে, সাপোর্ট এসছে মানে এখান থেকে প্রাইস উপরে উঠবে, বা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন মানে bottom head and shoulder bottom pattern তৈরি হয়েছে মানে এখান থেকে প্রাইস উপর দিকে উঠবে। এটা সব সময় কাজ করে না, কারণ চার্ট থেকে মার্কেট তৈরি হয় না, মার্কেটের সিনারিও দেখে চার্ট তৈরি হয়। দেখা গেছে যে ওই সময়ে বা ডবল প্যাটার্ন তৈরি হলে বা head and shoulder inverse head and shoulder pattern বা bottom head and shoulder pattern যদি নিচের দিকে তৈরি হয় ডাউন ট্রেন্ডের শেষে, তখন প্রাইস ওখান থেকে একটা আপ মোমেন্টাম দেখা, এটা দেখা গেছে এবং বহুবার হয়েছে। সেই জন্য প্রেডিকশন করা হয় না, একটা হতে পারে, মেবি হবেই, এটা কিন্তু কখনোই চিন্তা করা যাবে না। সুতরাং মার্কেট থেকে চার্ট তৈরি হয়, চার্ট থেকে মার্কেট তৈরি হয় না, রাইট? নেক্সট দেখুন, trend is your friend until it bend. যখন price higher high higher low formation করতে করতে ওপরের দিকে উঠবে তখন তো ভালো, কারণ প্রাইস আপ ট্রেন্ডে আছে, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখছি এবং সেখান থেকে আমরা বাই করছি এবং প্রফিট করছি। কিন্তু যখন প্রাইস কিন্তু যখন প্রাইস টপ করে যখন নিচের দিকে নামবে, ওই যে ইউটার্নটা নেবে, সেই সময় লস হয়, সেই সময় লস হবে। যেমন দেখুন, প্রাইস যখন এই টপ করেছে রিসেন্ট প্রাইস, মানে নিফটি 50 টপ করেছে, টপ করার পরে যখন প্রাইস এই যে নামছে, এই নামার সময়টা, ঠিক আছে, এই যে নামার সময়টা প্রাইজের এই যে নামার সময়টা, এই সময়টা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লস হয়। এটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা ডিসঅ্যাডভান্টেজ, এবং টেকনিক্যাল অ্যানালাইসিস এখানে কাজ করে না, রাইট? এই জায়গাতে লস হয়। যখন আপ ট্রেন্ড থাকে তখন তো লাভ হয়, যখন ডাউন ট্রেন্ড শুরু হয়ে যায় তখনও লাভ হয় যারা শর্ট সেল করে, বাট যখন ইউটার্ন নেয় সে তখন মার্কেট ঠিকঠাকভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদের দেখায় না বা সাপোর্ট দেয় না। সেই ক্ষেত্রে এই সময়টা ম্যাক্সিমাম ট্রেডারদের, রিটেল ট্রেডারদের লস হয়। এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। নেক্সট দেখুন, এটা তো কি বলবো, কিছু বলার নেই যে হাজারো হাজারো, প্রায় 10,000-এরও বেশি স্ট্র্যাটেজি আছে। আপনি ইউটিউব খুলুন, আপনি বুকস পড়ুন, আপনি আর্টিকেল পড়ুন, আপনি যা খুশি করুন, নিজের মতন করে করুন, এত স্ট্র্যাটেজি টেকনিক্যাল অ্যানালিসিসে, এত ইন্ডিকেটার, এত কিছু, যে এত কনফিউশন যে কোনটা করলে করবোটা কি রে ভাই, কোনটা বাই করব, কোনটা সেল করব, কোথায় করব, কিভাবে করব। এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে টেকনিক্যাল অ্যানালিসিসের সব থেকে বড় ফল্ট, যে এত স্ট্র্যাটেজি হয়। এবং সবচেয়ে বড় ফল্ট এই রিটেল ট্রেডারদের, আমাদের যারা এই সমস্ত স্ট্র্যাটেজিকে টেস্ট করবার জন্য আজকে একটা স্ট্র্যাটেজি, কালকে একটা স্ট্র্যাটেজি, আজকে একটা স্ট্র্যাটেজি, কালকে একটা স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি ভালো লাগছে না ওই স্ট্র্যাটেজি আবার কাজ করছে, ওই স্ট্র্যাটেজি ভালো লাগছে না তো RSI দেখছে, RSI ভালো লাগছে তো বলিঞ্জার ব্যান্ড দেখছে, বলিঞ্জার ব্যান্ড ভালো লাগছে না তো সাপোর্ট রেজিস্ট্যান্স, কে MACD বলছে MACD পিছনে ছুটে বেড়ালো, কে স্টকাস্টিক্স বলছে তার পিছনে ছুটে বেড়ালো। বাট এই যে হাজারটারও 10,000টারও বেশি স্ট্র্যাটেজি আছে, এইটার জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস সব থেকে দুর্বল পয়েন্ট, যে করলে করবেটা কি, কোন স্ট্র্যাটেজিতে কাজ করবে। এই পয়েন্টের উত্তর কিন্তু আমি দেবো। এই যে নেগেটিভ পয়েন্টগুলো আমি আপনাকে বলছি, এখান থেকে কি করে আমরা বেরিয়ে আসতে পারি এবং সেই বেরিয়ে আসার পরবর্তী ক্ষেত্রে কিভাবে একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারি, তারও সলিউশনের রাস্তা কিন্তু আমি এই ভিডিও শেষে বলবো। তো চলুন নেক্সট পয়েন্টের দিকে যাওয়া যাক। পাম্প অ্যান্ড ডাম্প, মোস্ট মানে একটা টেকনিক্যাল অ্যানালিসিসের কে মানে এই যে পাম্প অ্যান্ড ডাম্প টেকনিক্যাল অ্যানালিসিসের একদম মানে যখন নেংড়ানো মনে হয় জানেন তো, যেমন গামছার নেংড়ানো হয়, ঠিক সেরকমভাবে টেকনিক্যাল অ্যানালিসিসকে গামছার মতো নেংড়ায় এই পাম্পস অ্যান্ড ডাম্পস। কারা করে? অপারেটররা করে। কিভাবে করে? আপনি কিছুদিন আগে হয়তো খবর মানে নিউজেও এসেছিল, 6-8 মাস আগেকার কথা বলছি আমি, যে কোনো একটা স্টক খুব কম দামে পেনি স্টক ছিল। মানে কি করে এখানে কি হয়, পাম্পস অ্যান্ড ডাম্পস কিভাবে হয় সেটা আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি। যে কোনো পেনি স্টক, সেখানে কোনো দুটো অপারেটর তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে যে ভাই আমি এই স্টকটাকে উপরের দিকে তুলবো, কিভাবে তুলবো, আমি নিচেতে কিনবো, তুই বিক্রি করবি, তুই বিক্রি করবি আমি কিনবো, আমি কিনবো তুই বিক্রি করবি, বা তুই কিনবি আমি বিক্রি করবো। এইভাবে করতে করতে যখন নিচে 2-3 মাস 3 মাস 4 মাস যখন বড় বড় ভলিউম হবে, প্রাইস এক জায়গায় আছে, বড় বড় ভলিউম হচ্ছে, ভলিউম তো স্পাইক করছে কারণ প্রচুর কোয়ান্টিটিতে কেনা হচ্ছে, তারা নিজেরাই কিনছে, এ কিনছে ও বিক্রি করছে, ও কিনছে ও বিক্রি করছে। এটা হচ্ছে অপারেটরদের ট্র্যাপ, ট্র্যাপ করে রিটেল ট্রেডারদের। কিভাবে যে দেখলো যে ভলিউম তো বিশাল বেশি, তার মানে কি এখানে ভালো রকম একটা স্মার্ট মানি এখানে ইনভলভ আছে, এখান থেকে প্রাইস একটা উপর দিকে উঠতে পারে। সেই সময় তারা কি করবে, মানে অপারেটররা কি করে, নিউজ চ্যানেলকে খবর দেয়, ওখানে দেয়, ইউটিউবাররা দেয়, অনেক ইউটিউবার আছে যারা এই সমস্ত কাণ্ডে জড়িয়েও থাকে। তারা বললো এই অমুক ফলানা স্টক দুর্দান্ত কাজ করছে, দুর্দান্ত একদম এত ভলিউম, একদম বিশাল মোমেন্টাম হবে উপর দিকে। রিটেল ট্রেডাররা কি করলো, তারা ঝাঁপিয়ে পড়লো, একদম হু হু করে প্রাইসকে বার করে দিল। ধরুন 10 টাকা থেকে একদম 70 টাকা করে দিল। যখন 70 টাকা হয়ে গেল তখন যারা ওই প্রাইসটা নিচের দিকে এই খেলাটা খেলেছিল যে দুটো অপারেটর, তারা বিক্রি করে দিল 70 টাকায়। নোভাইস ট্রেডাররা তো জানে না, যারা নতুন ট্রেডার, বিগিনার ট্রেডার, তারা তো জানে না, তারা টপে কিনে নিয়েছে, ফেসে গেল, ট্র্যাপে পড়ে গেল। এই সমস্ত ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো কাজ করে না, কিচ্ছু কাজ করে না। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আমি সবসময় এই কথাটা বলি যে এই যে পাম্প অ্যান্ড ডাম্প যেগুলো করে না অপারেটররা, একটা আমি খুব ইম্পর্টেন্ট কথা বলছি, গুরুত্ব সহকারে শুনবেন। এই অপারেটররা যে স্টকগুলোতে করে সেই স্টকগুলোর মার্কেট ক্যাপ খুব কম হয়। সেই জন্য আমি সবসময় বলি যে যা কাজ করা নিফটি 500-এর মধ্যে থাকাই ভালো, নিফটি 500-এর বাইরে যাওয়া উচিত না। কারণ সেখানকার মার্কেট ক্যাপ বলুন বা তাদের যে বিজনেস স্ট্র্যাটেজি বলুন সেই মতন কাজ করে না। আর এই যে মানে এই যারা অপারেটররা করে, এখানে কিন্তু যারা লার্জ মার্কেট ক্যাপ আছে তাদের কিন্তু সেই মতন কাবু করতে পারে না। যারা লো মার্কেট ক্যাপ 200 300 500 মানে কোটির মধ্যে যারা কিছু এই সমস্ত স্টকগুলো আছে বা পেনি স্টকগুলো আছে, তার উপরেই কিন্তু অপারেটররা এই জিনিসগুলো করে এবং টেকনিক্যাল অ্যানালিসিসকে একদম শেষ করে দেয়। কোনো কাজ করে না টেকনিক্যাল অ্যানালিসিস। এটা কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিস সব থেকে বড় ফল্ট আমার মনে হয়। নেক্সট হচ্ছে নো টুল is perfect. বলছে স্যার আপনি বলছেন এই কথাটা যে কোনো টুল পারফেক্ট না। এক্স্যাক্টলি, আপনি RSI বলুন, বলিঞ্জার ব্যান্ড বলুন, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বলুন, আপনি যা খুশি বলুন, টেকনিক্যাল অ্যানালাইসিস কোনোটা পারফেক্ট না, যে 100% কাজ করে কিছু করে না।
This is a প্রবাবিলিটির খেলা, সবটাই প্রবাবিলিটি হতে পারে, মেবি। আরে আমাদের জীবনটাও তো প্রবাবিলিটির মধ্যে আছে না। আমরা যে রাস্তা দিয়ে বেরোই, আমরা যে ঘরে ফিরবো, আমরা ধরুন অফিসে যাচ্ছি, আমরা যে ঘরে ফিরবো তার কোনো গ্যারান্টি আছে? কেউ গ্যারান্টি দিতে পারবে যে ঘরে ফিরবো? আমরা অফিস থেকে বেরোলাম, বাসে উঠলাম বা গাড়িতে করে আসছি, বাইকে করে আসছি, কোনো গ্যারান্টি আছে যে বাড়িতে ফিরবো? It's a probability যে আমি বাড়িতে ফিরতে পারি, যদি আমি ঠিকঠাকভাবে আমি যেতে পারি বা হয়, বা যদি আমার কোনো দুর্ঘটনা না ঘটে আমি ঠিকঠাক বাড়িতে ফিরবো। লাইফটাইয়ের প্রত্যেকটা জায়গায় প্রবাবিলিটি আছে, সে বিজনেস বলুন, আপনি ট্রেডিং বলুন, এখানে তো বেশি probability. Think in probability, not positivity. Positivity মানে মোটিভেট হয়ে গেলাম, প্রাইস এখান থেকে উঠবে, এই গাট ফিলিংস, আমি বলছি প্রাইস এখান থেকে উঠবে, প্রেডিক্ট করছি প্রাইস এখান থেকে উঠবেই উঠবে, আমি এখানে ধরে আছি, যতই নামুক না কেন, না না ঠিক আছে প্রাইস উপরে উঠবে। আমি 500 টাকা কিনেছিলাম, 450 টাকা হয়ে গেছে, আমার স্টপ লস বলছে যে আমার স্টপ লস বলছে যে আমি স্টপ লস নিয়ে নাও, স্টপ লস নিলাম না, আমি আমার স্টপ লস আমি না হিট করে আমি ধরে আছি। পজিটিভ থিঙ্কিং, না বিশাল স্টক, বিশাল একটা গুড স্টক, বিশাল অ্যানালাইসিস করেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস কি দুর্দান্ত, ফান্ডামেন্টাল দুর্দান্ত ফান্ডামেন্টাল স্টকস, ও প্রাইস উঠবেই। এই যে পজিটিভ চিন্তা ভাবনা না, নো পসিবিলিটির মধ্যে চিন্তা করুন যে হ্যাঁ 500 টাকায় ছিল, 450 টাকা এসেছে, এখান থেকে কি হতে পারে, প্রাইস 500 টাকায় যেতে পারে, অথবা 500 450 টাকায় 400 টাকা তো হতে পারে। যখন আপনি 500 টাকায় কিনেছিলেন তখন কি প্রবাবিলিটি ছিল যে 500 টাকা থেকে 550 টাকায় যেতে পারে, অথবা 500 টাকা থেকে 450 টাকায় আসতে পারে। যদি 450 টাকায় আসে আমি স্টপ লস হিট করবো, আর যদি আমি 500 টাকা 500 মানে 50-এ যাই, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে ভাবার চেষ্টা করছি, 550-এ উঠবো, তাহলে আমি প্রফিট বুক করবো। এই যে থিঙ্কিং প্রবাবিলিটি যদি আপনি আপনার লাইফে লাগান, আপনার দেখবেন আপনি একটা মানে বিশাল কিছু চেঞ্জ হয়ে যাবে আপনার লাইফে, সমস্ত কিছু, সমস্ত সম্পর্কের ক্ষেত্রে। আমরা কি মনে করি, জাস্ট 2 মিনিট এখানে নিচ্ছি আপনারা, আমি যে আমরা কি চিন্তা করি, বর্তমান সমাজের সব থেকে বড় সমস্যা হচ্ছে ফ্রাস্ট্রেশন, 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 ফ্রাস্ট্রেশন। যে আজকে ধরুন একটা ইয়াং ছেলে পুলে যাদের 20-22 বছর বয়স, ডিপ্রেশনে আছে, কেন? সে আমাকে ছেড়ে চলে গেছে। ভাই সম্পর্ক যখন এসেছিলে কেউ কি সিকিউরিটি দিয়েছিল যে সারা জীবন থাকবে? কেউ থাকবে না, আমরা সবাই মৃত্যুলোকে বাস করছি, this fact. ওই আধ্যাত্মিক লেভেলে চলে যাচ্ছি, বাট আমি যেটা বোঝাবার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আপনাকে প্রবাবিলিটির সঙ্গে চিন্তা করতে হবে, কোনোটাই ফিক্স না, কেউ সারা জীবন থাকবে না।
হতে পারে কি, পসিবিলিটিস কি, যে আমি একটা সম্পর্কের মধ্যে গেলাম, হতে পারে ভালো সম্পর্ক থাকতে পারে, কন্টিনিউ হতে পারে, হতে পারে সম্পর্কটা শেষ হয়ে যেতে পারে, আমি যেদিকে যাবে সেদিকে আমি যাব। যদি আমাদের এই চিন্তা ভাবনাটা প্রবাবিলিটির মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা অনেক প্রবলেম থেকে কুইক প্রবলেম সলভ করতে পারি, ওই প্রবলেম থেকে আমরা কুইক সেই জায়গা থেকে ফিরে আসতে পারি, আমরা ফ্রাস্ট্রেশনের মধ্যে যাব না, কোনো জায়গাতে কিছু হবে না। লস হয়েছে তো লস হয়েছে, লস হয়েছে, লস তো হবে, শেয়ার মার্কেট তো লস হবে, সবসময় প্রফিট হবে তো হয় না ভাই। লস হচ্ছে কে ট্রেড করতে বলেছিল? কেউ তো বলেনি না ভাই, তুমি ট্রেড করেছো, তুমি স্টপ লস নাওনি, তোমার তো বেশি লস হবে, লস হবে। যদি আমি আমার স্টপ লসকে নিয়ে কাজ করি তাহলে আমার ছোট লস হবে। আমি আমার রিস্ককে ম্যানেজ করলে 1% রিস্ক, রিস্ক ম্যানেজমেন্ট ভিডিওটা একবার দেখে নেবেন, 1%-এর বেশি রিস্ক নেওয়া যাবে না একটা ট্রেডে। যদি আমার লস হয় আমার 1% লস হবে, আমি রাত্রে ঘুমোতে পারবো, লস হবে, লস হয়েছে আমি ফ্রাস্ট্রেশনে চলে গেলাম, আর কি হবে রে, আমি আর ট্রেড করবো না, এই কি হবে রে, ওই কি হবে রে, হবে না, একদম হবে না। তো চলুন আমরা নেক্সট পয়েন্টের দিকে এগোবার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আমাদের এখানে করণীয় কি? আমরা তো দেখলাম সব প্রবলেমগুলো দেখলাম, আমাদের করণীয়টা কি? দেখুন, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি আমাদের সলিউশন দিতে পারি যে টেকনিক্যাল অ্যানালাইসিস 100% কাজ করে না, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনি কিন্তু একটা প্রফিট জেনারেট করতে পারেন যদি আপনি নিজেকে সেই জায়গাতে তৈরি করেন। তার জন্য চাই সঠিক লার্ন, মানে পড়াশোনা করা, সমস্ত জিনিসটাকে বাদ দিয়ে, মানে ওই বললাম না 10,000 স্টকস, এত ইন্ডিকেটার, তার মধ্য থেকে একটা অথবা দুটো স্ট্র্যাটেজি, একটা অথবা দুটো ইন্ডিকেটার চুজ করতে হবে, তার উপরে স্টাডি করতে হবে, ব্যাকটেস্ট করতে হবে, চার্টে গিয়ে বারবার সেইগুলোকে মার্ক করতে হবে, ট্রেড নিতে হবে উইথ 1% রিস্ক, এবং সেটা ডিসিপ্লিনের সঙ্গে করতে হবে। যদি আপনি এই জিনিসগুলো করতে পারেন তাহলে আমি আপনাকে একটা দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারি যে মার্কেট থেকে আপনি ভালো মতন প্রফিট জেনারেট করতে পারবেন যদি আপনি এই তিনটে চারটে পয়েন্টকে ফলো করেন। প্রথম হচ্ছে একটা অথবা দুটো স্ট্র্যাটেজি, তার মধ্যে অবশ্যই ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি থাকা দরকার, নাহলে কিন্তু আপনি মার্কেট থেকে বড় প্রফিট জেনারেট করতে পারবেন না। রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, 1% রিস্ক, প্রত্যেকটা ডিসিপ্লিন হতে হবে। স্টপ লস হলে আমাকে স্টপ লস বুক করতে হবে, এই যে ডিসিপ্লিনটা নিতে হবে। আর একটা কি দুটো ইন্ডিকেটার যেটা আপনার পছন্দের মনে হয় সেই ইন্ডিকেটারকে নিতে হবে। এত তারপর সব ছেড়ে দিতে হবে। মার্কেটকে প্রেডিক্ট করা চলবে না। মার্কেট কেন যাচ্ছে, কোথায় যাবে, কোথায় নামবে, that's not matter. Market যেদিকে যাবে সেই মতন আমি ট্রেড খুঁজবো, আমি ট্রেড করব। যদি আমার সিস্টেমে ট্রেড আসে তবে আমি ট্রেড করব, আদারওয়াইজ ট্রেড করব না, আমি বসে থাকব। এই কটা পয়েন্ট যদি আপনি মেনটেন করে চলেন তাহলে কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করেও কিন্তু শেয়ার মার্কেট থেকে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন। সেটা আপনি পজিশনাল ট্রেড করতে পারেন, ইনভেস্টিং করতে পারেন, সুইং ট্রেড তো করতেই পারেন। তবে আমি সবসময় প্রেফার করি ইন্টারডে না করাই ভালো, কারণ ওখানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও ভালো পাওয়া যায় না, সারা দিন প্রেসার দিতে হয়, দিনের মধ্যে মানে মাইন্ডের উপর প্রচুর প্রেসার পড়ে। এই জায়গাগুলো ইন্টারডে না করাই ভালো। আমার ব্যক্তিগত অভিমত, আমি করি না ইন্টারডে। আমি সুইং ট্রেড ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি পজিশন ট্রেডই করবার চেষ্টা করি। যদি মার্কেটের উপর ডিপেন্ড করছে, মার্কেট যদি খুব খারাপ থাকে সুইং করি, আর যদি মার্কেট খুব ভালো যায় তখন কিন্তু আমি পজিশনাল ট্রেড করি, যাতে আমি শান্তিতে কাজ করি, রিল্যাক্সে কাজ করি। কারণ জীবন আছে রে ভাই, trading is a part of life, not whole life. এই কথাটা কিন্তু চিন্তা করতে হবে। তো চলুন, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিও থেকে আশা করি আপনারা অনেক শিখতে পেরেছেন। দাদাভাই প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই ভিডিওটা আমি করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যাতে তারাও এই জিনিসটা বোঝে, উল্টো পাল্টা যাতে না সিদ্ধান্ত নেয়, বিভিন্ন স্ট্র্যাটেজির পিছনে না ছুটে না বেড়ায়। আজকে একটা স্ট্র্যাটেজি, কালকে একটা স্ট্র্যাটেজি, এই চিন্তা না করে একটা স্ট্র্যাটেজির উপর ব্যাক টেস্ট করুক, একটা স্ট্র্যাটেজির উপর পড়ে থাকুক, এক বছর দু বছর কাজ করুক, সে কিন্তু একটা মানে নেক্সট লেভেলে চলে যাবে তার ট্রেডিংয়ে। কিন্তু বর্তমান ট্রেডাররা কেউ করে না। এটা সবচেয়ে বড় ফল্ট রিটেল ট্রেডারদের মধ্যে, বিশেষ করে বর্তমান যারা ট্রেডিং করছে তাদের মধ্যে এটা কিন্তু কাজ করতে হবে। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করে ট্রেড করুন। Okay, bye bye.